খেতে দেয়, দেখছিস? আজকে থেকে ভাজা খাবি না, সিগারেট ভাজা খাবি।
ইস,
শুনছিস কোনোদিন? তুই শুনে নে আজকের থেকে। কি খাবি?
সিগারেট ভাজা খাবো।
হ্যাঁ হ্যাঁ কর, হ্যাঁ আয়, নাহলে গলার টুটি ধরে খাইয়ে দেবো।
এই তোমার মাথাটা গেছে রে আবার।
হ্যালো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের সিগারেট খাওয়াটা আমি কিছুতেই বন্ধ করতে পারছি না। এই দেখো প্যান্টের পকেটে ছিল এই সিগারেটটা। এখন ওরে কি বলতে ইচ্ছা করে তোমরাই বলো। আমার মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিল না যে সিগারেট খাবে না, ও সিগারেট খাওয়া আজকে আমি জম্মের মতন খুঁচাই দেবো। আমার মাথা পুরো আজকে পুরো এরকম মানে কি বলবো আগুন জ্বলছে মাথায়। দেখো আজকে ওর হালটা আমি কি করি। সিগারেট খাওয়ার না আমার জীবনেও করবে না।
পুকু ভাত বাড়া হয়ে গেছে? কি হলো আবার, তোমার মুখ কালো করে রইছো, কি হলো তোমার আবার? এ সিগারেট পেলে কোথায়?
কোথা থেকে পেতে পারি? আমার জিজ্ঞাসা করছিস?
হ্যাঁ
হ্যাঁ, যে কোথার থেকে পেলাম?
এ সিগারেট ধরাও না, তোমার শরীর খারাপ তো। আরে
হুম
আরে কপাল,
হুম হয় না কিছু না।
এ কই যাচ্ছ তুমি?
কোথায় লম্পটা কোথায় রাখছি?
দেখো তাল কি শুরু করছে। পুকু তুমি এই ঝামেলা কিন্তু অশান্তি কিন্তু করো না কিন্তু, ডেলি ডেলি এই খাওয়ার সময় অশান্তি আমার কিন্তু ভালো লাগে না কিন্তু বলে দিলাম।
এ অশান্তি আমি করি না তুই করিস? হুম, কে করে?
এ কি করছো তুমি এটা?
হুম, এই কাজের সময় সব ধরতে হয় না, হয় না।
পুকু এই ঝামেলা কিন্তু আমার কিন্তু ভালো লাগছে না কিন্তু বলে দিলাম।
তোর ভালো লাগা আর না লাগাতে আমার কিচ্ছু যায় আসে না।
পুকু এই শোনো, এই খাওয়ার সময় এই অশান্তিগুলো গুলো কিন্তু করো না কিন্তু। হ্যাঁ কি অবস্থা, তুমি রাখো কিন্তু বলে দিলাম।
এ দাঁত উল্টাবি না, তোর দাঁত কালানো আমার একদম দেখতে ইচ্ছা করে না।
পুকু আমি কিন্তু ভাত ভুত কিন্তু খাবো না কিন্তু বলে দিলাম। দেখ,
হেভি টেস্ট। তোর ভাত খাওয়া লাগবে না, তোর ভাত খাওয়া লাগবে না।
হ্যাঁ ঠিক আছে, আমি ভাত খাবো না।
হ্যাঁ খাস না ভাত, কিন্তু আজকে আজকের থেকে আমি ভাত খাবো না, শুধু সিগারেট খাবো।
আরে তোমার তো শরীর খারাপ, দেখ। আরে কি হলো?
তোর দেখতে হবে না, তোর দেখতে হবে না, দাঁত উল্টাবি না।
আমি কিন্তু বলে দিলাম পুকু, আমি কিন্তু বলে দিচ্ছি।
তোর ওই দাঁত কেলানো দেখলে না আমার আরো মাথাটা গরম হয়ে যায়, বুঝতে পারছিস তো? একদম। হুম, তুই মাথায় দিব্যি দিয়ে সিগারেট লুকায় রাখছিস, তাও একটা না দুইখানা। আজকের থেকে আমিও ভাত খাবো না, আমি সিগারেট খাবো।
আরে সিগারেটটা শোনো, সত্যি বলতেছি শোনো, সিগারেট, আরে কি কি এটা কোনো মানে আছে এর কোনো?
কি খাস? এ কি খাস? কি খাস?
আচ্ছা ঠিক আছে, আমি আর খাবো না। শোনো, আমি শোনো, আমি আজকের থেকে প্রতিজ্ঞা করছি, প্রতিজ্ঞা, আমি সিগারেট খাইনি বাবা,
হ্যাঁ, তোর প্রতিজ্ঞা করা লাগবে না, তোর প্রতিজ্ঞা করা লাগবে না। তুইও খাবি আজকের থেকে, আমিও খাবো, দুজনেই খাবো।
আমি আর খাবো না।
আয় আয়, এই ভাতটা শোন শোন, তুই একটা ধরাই নে, আমি ধরাই দিচ্ছি, দাঁড়া। আয় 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 আয়, শোন শোন, আমি ধরিয়ে দিচ্ছি।
শোনো, আমি বলছি, আমি আমি আর সিগারেট কোনোদিনও খাবো না, আর আর সিগারেট খাবো না বলছি তো। আর আমি সিগারেট খাইনি।
আরে আমি ধরিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ধরিয়ে দিচ্ছি।
আরে ওই আমার বন্ধুরা ও সিগারেট খাইছে, ফট করে দিছে, আমি প্যান্টের পকেটে লুকায় রাখ নিয়ে নিছি।
নে নে, তুইও খা, আমিও টান দিই। ভাত না খেয়ে দুজনে আজকের থেকে সিগারেট খাবো।
আচ্ছা বলছি তো, আমি সিগারেট আর খাবো না, তুমি দাও, আমি
না না, তুইও খা খা, টান দে টান দে টান দে, তোর হাত একদম নামাই দেবো কিন্তু কেটে। টান দে, সিগারেট টান
আর খাবো না বলছি তো, কোনোদিনও খাবো না।
টান।
আজকের থেকে আমি বলছি আর কোনোদিনও খাবো না। এই আমি কান ধরে উঠবাস করছি।
তোর ভাত খাওয়া বন্ধ করে দেবো আজকের থেকে, ভাত খাওয়া পুরো বন্ধ। আজকের থেকে তুই সিগারেট খাবি। কি খাবি? সিগারেট খাবি, বুঝতে পারছিস?
আচ্ছা ঠিক আছে, সিগারেট খাও তুমি, রাখো এগুলো এখন রাখো, আশেপাশের লোকজন সব শুনে সব চলে আসবে এখানে।
কি চলে আসবে? আয় হ্যাঁ, করে সিগারেট ফেলছিস কেন? ধর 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 ধর, আমিও তোরে কিছু বলবো না, তুইও আমারে কিছু বলবি না। দেখ, টান টান, দেখছিস এরকম কারোর বউরে বলতে? টান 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 টান
ঠিক আছে রাখো।
টান না, তুই টান, আমি টানতে বলছি তোরে।
টুকু ওই দেখো, খাওয়ার সময় খিদে পেয়ে গেছে, এখন এই অশান্তি ভালো লাগে না কিন্তু।
এ আমার মাথা পুরো গরম হয়ে যাচ্ছে কিন্তু। টান টান,
ঠিক আছে রাখো রাখো,
তোরে টানতে বলছি তো, টান।
আর খাবো না বললাম তো।
তাই ভাতের মধ্যে মিশাই দিচ্ছি।
এই
খা, ভাত দিয়ে মেখে খা।
দেখ, ভাত দিয়ে সিগারেট মাখছিস।
আয় খা, ভাত দিয়ে মেখে খা, খাওয়াই দিচ্ছি। আয় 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 আয়, হা কর হা কর, আরে হা কর, আমার মাথা খারাপ, হা কর হা কর হা কর হা কর।
তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে? এই ভাতগুলো নষ্ট করলে? হ্যাঁ এই ভাত,
এ দেখ হেভি লাগবে খেতে, দেখ দেখছিস? আজকে থেকে ভাজা খাবি না, সিগারেট ভাজা খাবি।
ইস,
শুনছিস কোনোদিন? তুই শুনে নে আজকের থেকে। কি খাবি?
সিগারেট ভাজা খাবো।
হ্যাঁ হ্যাঁ কর, হ্যাঁ আয়, নাহলে গলার টুটি ধরে খাইয়ে দেবো।
এই তোমার মাথাটা গেছে রে বাবা রে।
আয়
নাও নাও, ঠিক আছে ঠিক।
আয়, তোরা বসতে বলছি কিন্তু এখানে। আয়।